হাটের ভিতর আমরা দেখলাম অসংখ্য গরু বিক্রি হয়, কোনো সাংবাদিককে ডাকা হয় না, কোনো টেলিভিশনে ডাকা না, কোনো পত্রপত্রিকারে, মাইকে ঘোষণা করে রিপন ভাই আসবে, সেই গরুর টাকা দিবে, তারপরে করবে।
জি জি জি
এটা কারণটা কি? আমরা অনেকে প্রশ্ন করেছে রিপন ভাই মনে হয় টাকা পয়সা নাই, এটা আজকে খোলাসা করতে হবে আমাদের লাইভের ভিতরে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর কথা বলেছেন যে আসলে টাকা পয়সা নেই, আবার আমাকেই ডাকতেছে, টাকা পয়সা নেওয়ার পরও আমাকেই ডাকছে মাইকে।
ঘটনাটা কি ভাই?
ঠিকই বলেছেন যে আমরা যেমন আপনিও ছিলেন মেবি, যেদিন উট বিক্রি হলো, উট বিক্রির দিনে আমি জানি না, আমি হাটের মধ্যে ওই পাশের দিকে ছিলাম, এখন মাইকে ডাকা হচ্ছে যে চাকা বাংলা রিপন ভাই আপনি কোথায় আছেন, চলে আসেন, উটের কাছে চলে আসেন, আমজাদ ভাইয়ের উট বিক্রি হয়েছে। তা আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর আবার দেখি মাইকিং হচ্ছে, তখন ভাবলাম যে কি ব্যাপার আমাকে ডাকছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভবত উট বিক্রি হয়েছে, ভিডিও করতে হবে। পরে উটের ওখানে গেলাম, যাওয়ার পরে সেই কাস্টমার যিনি নিয়েছেন তার সঙ্গে কথা বললাম, উনি বলছে যে আপনার জন্য সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার দিকে আমরা উটটা নিয়েছি, কিন্তু আপনি না এলে আমরা যাব না, এটা একটা ভিডিও হবে, আপনার সঙ্গে কথা বলবো, বাচ্চারা বাসায় সবাই চেয়ে আছে, দেখবে, যার কারণে আপনি একটা ভিডিও তৈরি করেন। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ ভিডিও শুরু করলাম, পুরো উটটা দেখালাম, কত দামে বেচা কেনা হলো, কোথা থেকে এসে কিনেছেন, কেন কিনেছেন, যে বিস্তারিত বিষয়গুলো তুলে ধরলাম। তো এটা হলো কি ওনারা খুশি হলো। এরকম অনেক, বিশেষ করে পুরান ঢাকার আমার অনেক মানে দর্শক আছে, কাস্টমার আছে, যারা গরু কিনে আমাকে প্রচুর ফোন করেছে, ভাই একটু আমাদের গরুটা একটু যদি দেখান। হয় কি যে একজনেরটা দেখালে এটা যখন প্রচার পায় তখন ওটা দেখে কিন্তু অন্যরা উদ্বুদ্ধ হয়, এটা হচ্ছে মূল কারণ, আর কিছু না। তো আমাকেও ডাকে, আমিও পাগলের মতো ছুটে চলে যাই যে ভাই আপনার গরু কত দিয়ে কিনলেন। এবং দর্শকরাও কিন্তু এই জিনিসটা দেখে যে কার গরুটা কত দিয়ে কিনলো, সেই গরুটা কত চেয়েছিল, বা সেটা গরুটা দেখতে কেমন, লাভ করলো না লস করলো, নাকি বাজার দর কেমন, এই বিষয়টা কিন্তু জানতে পারে এই গরুর কেনার পরে, মানে যখন আমরা সচিত্র প্রতিবেদন দিয়ে থাকি।
অনেকে প্রশ্ন করছে যে আসলে রিপন ভাই যে গরুর মানে এলো মানে যে ডোগায় যায়, যে ব্যাপারীর কাছে যায়, সেই ব্যাপারীর গরুটা সাধারণত একটু বেশি দিয়ে ক্রয় করেন, কিন্তু কি রিপন ভাই ক্যামেরার সামনে আসার জন্য, এটা কতটা সত্য?
না, আসলে ক্যামেরার সামনে আসার জন্য বেশি দিয়ে কিনে সেটা না। আসলে আমরা যখন ক্যামেরা ধরি, আমরা অনেক সময় ক্যামেরার অন্তরালে কিন্তু অনেক কথাবার্তা হয়, হয়ে গরুটা কেনা বেচা হয়। তা আমি বলি কি যে ভাই যা কিছু হোক না কেন সবার সামনে ওপেন হোক, আপনারা দামাদামি করবেন, দরদাম করে নিয়ে নেবেন। আমরা ক্যামেরা চালু করি, দরদাম করে দেখে শুনে আপনি আপনার মতো করে যতটুকু মনে করবেন যে ওজন বা দাম ক্রেতাকে, যে সেই হিসাব করে আপনি দরদাম করে নেবেন। আমরা সেটাই চেষ্টা করেছি। এর মধ্যে কেউ যদি মনে করে যে ক্যামেরা গেলেই বেশি হয়, এ ভাই ক্যামেরা ছাড়াও বেশি হয়, ক্যামেরা ছাড়াও অনেক জায়গায় অনেক বেশি হয়েছে, আবার কমও হয়েছে। এটা ক্যামেরার জন্য মানে কম বেশি হওয়া বিষয়টা এমনটি নয় আমার কাছে মনে হয়।
আমার একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু অনেকের মানে এই কোশ্চেনটা হলো এমন যে রিপন ভাই কিন্তু আগে এত পপুলারিটি ছিল না, যে মানুষটাকে চিনতো না কোনো মানুষ, সেই মানুষটাকে জানতো না, এই গরুর হাটে এসে খামারে এসে আসার পরেই এই চাকা বাংলা এই রিপন ভাই এত পপুলারিটি পেল।
জি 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 জি।
আসলে পিছনের গল্পটা কি? রিপন ভাই কি করতো আগে আর কোথা থেকে এখানে এসে জুড়ে বসলো?
আসলে পিছনের গল্প 2021 সাল, 2021 সাল করোনার বছর। সেই সময় আমিও স্যাটেলাইট <laughs> টেলিভিশনে চাকরি করতাম, প্রায় 3টি 4টি চ্যানেলে চাকরি করতাম। চাকরি করে এসেছি প্রায় 12-13 বছর। চাকরি করার পরে করোনার আগে, করোনার 2-2.5 মাস আগে আমার চাকরি চলে যায়, আমার চ্যানেলে চাকরি থাকে না। সেই সময় আমার ঢাকায় ছোট ফ্যামিলি, তো আমি ফ্যামিলি কি দিয়ে চালাবো আমি জানি না। সেই সময় আমি মূলত মিডিয়া কেন্দ্রিক নিউজগুলো করতাম, পাশাপাশি ম্যাগাজিন অনুষ্ঠান, এই সেই কিছু লাইভ প্রোগ্রামের উপস্থাপনা করতাম এবং টেলিভিশনের প্রডিউসার ছিলাম, প্রোগ্রাম সেকশনে ছিলাম, প্রোগ্রামের এক্সিকিউটিভ প্রডিউসার ছিলাম। যারা টেলিভিশনে চাকরি করেন তারা জানেন যে একজন এক্সিকিউটিভ প্রডিউসারের বেশ বড় দায়িত্ব। প্রডিউসার, সিনিয়র প্রডিউসার, এরপরে প্রোগ্রাম ম্যানেজার বা এক্সিকিউটিভ প্রডিউসার, এই পর্যায়ে যাওয়া লাগে। প্রোগ্রাম ম্যানেজার বা এক্সিকিউটিভ প্রডিউসারের বা চিফ অফ প্রোগ্রামের কাছাকাছি পদ, তাকে অনেক কিছুই করতে হয়। তো যাই হোক, কোনো কারণে আমার ওই সময় চাকরি চলে যায় করোনার 2-3 মাস আগে, এই ঈদের 3-4 মাস আগে। তো তখন আমি কি করব, আমার কাছে চলার কোনো আর উপায় নেই, মানে সংসার চালাবো কি দিয়ে, কোনো কিছুই উপায় নেই। মিডিয়া কাভারেজ করতাম, নিউজ করতাম, ইউটিউবে আমার আর একটা চ্যানেল ছিল, তো সেখানেও কিছু করতে পারছিলাম না, কোনো মানে সেলিব্রিটির বাসায় যেতে পারতাম না, কারো ইন্টারভিউ নিতে পারতাম না, কারণ সবাই দূরত্ব মেনটেন করে চলে। তো চাকরি চলে যাওয়ার পর আর করোনার কারণে তো যাওয়াই যাবে না, লকডাউন, তো কি করবো?
মানে চাকরি চলে যাওয়ার পর পরে
তো হঠাৎ করে মনে হলো যে ঈদের এক মাস আগে মনে হলো যে আসলে এবারও তো কোরবানির ঈদ, ঈদের সময় তো মানুষ গরু কিনবে, কিন্তু কোথা থেকে কিনবে? কারণ সবাই তো হাটে যেতে পারবে না, লকডাউন, যেতে পারবে না, তাহলে কিভাবে কিনবে? তো আমি মনে করলাম যে আচ্ছা গাবতলী হাটে যাই, গিয়া গাবতলী হাট থেকে গরুর উপর একটা প্রতিবেদন তুলে ধরি, মানুষ যাতে ঘরে বসে কমপক্ষে দেখতে পারে। তো প্রথম প্রথম এলাম, একটা চ্যানেল করলাম। চ্যানেলটা তার কিছুদিন আগেই করা ছিল আমার চাকা বাংলা নামে। এই চ্যানেলের উদ্দেশ্য ছিল মূলত গ্রামগঞ্জের যে গ্রামীণ ঐতিহ্যবাহী মেলাগুলো হয় সেই মেলাগুলোকে তুলে ধরবো। কখনো মাছের মেলা, কখনো জামাই মেলা, কখনো বউ মেলা, হ্যাঁ, তারপর আরও মানে সন্ন্যাসী মেলা, এ ধরনের গ্রামীণ মেলাগুলো আমি তুলে ধরবো, ঐতিহ্যবাহী মেলাগুলো তুলে ধরবো, গ্রামীণ হাট বাজারগুলো তুলে ধরবো। আমার লক্ষ্য ছিল এটা, কিন্তু গরুর হাট যে এভাবে তুলে ধরবো এটা জানতাম না। তো যাই হোক, ওই সময় এসে করলাম কি, ঈদের আগে এক মাস আগে এসে হাটের প্রতিবেদন শুরু করলাম। প্রতিবেদন যখন তুলে ধরলাম তখন ভিউ হতো না, 100, 150, 200, 250। দেখতে দেখতে ঈদের আগে প্রায় 15 দিন আগে, 15-16 দিন আগে লকডাউনকে শিথিল করা হলো। আর এই লকডাউনের সময়টা প্রায় আমি যে 15 দিন বা এক মাস সময় আমি এই হাটে এসেছি, এটার অনেক লম্বা ইতিহাস আছে, খুব কষ্ট করে এসেছি। আমার বাসা ছিল রামপুরা, সেই ফজরের নামাজ পড়ে, লকডাউন তো শুরু হতো 6টা বা 7টায়, সেই রামপুরার থেকে হেঁটে পিকআপে রিক্সায় করে এই গাবতলী হাটে ভোর 6:30 7টার মধ্যে আসতাম। এসে গাবতলী হাটে ব্রেঞ্চের মধ্যে ঘুমাতাম আমি, আমার ক্যামেরাম্যান। এরপর 8টা 9টার দিকে, 10টার দিকে ঘুম থেকে উঠে নাস্তা করে এই যে হাটের ব্যাপারীদের সাক্ষাৎকার নিতাম। কারণ মানে যদি 9টা 10টার দিকে আসি লকডাউন, বেরোনো যাবে না, তখন কঠোর লকডাউন। তো এইরকম করে দেখিয়েছি। যাই হোক, যখন 15 দিন আগে তখন দেখা গেল যে মানুষ মোটামুটি আমার ভিডিওগুলো একটু দেখছে, লকডাউন একটু শিথিল হলো, কাস্টমাররা বা ক্রেতারা হাটে এলো। হাটে আসার পরে তারা যখন আমাকে এরকম দেখছিল যে আমাকে বলছিল যে ভাই আপনি তো খুব ভালো জিনিস দেখাচ্ছেন ভিডিও, মানে আমরা একটা আইডিয়া পাচ্ছি যে হ্যাঁ গাবতলীতে এখন গরু আছে, কোরবানি উপলক্ষে বেচা কেনা হবে বা নেওয়া যাবে এরকম দাম। তো তখন আমার ভালো লাগতো যে ও তাহলে তো মনে হয় আমার ভিডিও দেখে মানুষ। ঠিক ওখান থেকে অনুপ্রাণিত হলাম এবং আমার চ্যানেলটা সম্ভবত ঈদের 11 দিন আগে মনিটাইজেশন হয়। তখন আমার মানে 1000 সাবস্ক্রাইবারও হয় নাই। ঈদের 11 দিন আগে সম্ভবত আমার 1000 কি 1100 না 1200 সাবস্ক্রাইবার হয়ে গেল। সেই সময় আমি মনিটাইজেশন পেলাম। 9 দিন আগে থেকে মনে আমার মনিটাইজেশন হয় আমার চ্যানেলটা। তারপরে মাশাআল্লাহ ঈদের সময় এসে তো খুব ব্যাপক সাড়া পড়ে গেল। সবাই এতটা ভালোবেসে, মানে বাচ্চা, নারী, শিশু, মানে কি বলবো, আবাল বৃদ্ধ বনিতা বলতে হয়, তারা সবাই এসে যখন আমাকে বলতো যে ভাই খুব ভালো কাজ করেছেন, আমরা ঘরে বসে দেখতে পেরেছি। এবং আমি দেখলাম যে আমার ভিউটা খুব দ্রুত গ্রো করলো। মানে যেখানে 200-400 ভিউ হতো সেখানে 2-4 হাজার, সেই সময় 2-4 হাজার ভিউ মানে আমার কাছে অনেক। এরপরে দেখা গেল যে 4000 থেকে 20,000, 30,000, 40,000 এরকম হতে হতে ঈদের সময় আলহামদুলিল্লাহ মানে কি বলবো যে 1 লক্ষ সাবস্ক্রাইবার ক্রস করলো এবং আমার ভিউ অনেক অনেক বাড়তে থাকলো, লক্ষাধিক, কোনো ভিডিও মানে মিলিয়ন পার হয়ে গেল। কিছু রিয়েল ভিডিও করতাম যে সরাসরি বেচাকেনা করছি, মানে গরুর দাম দেখাচ্ছি, এর মধ্যে একজন কাস্টমার ঢুকে বললো আচ্ছা এত দাম দিয়ে দেন, এটা নিয়ে ঝগড়া বিবাদ বা টানাটানি পরে হয়ে গেল। তো এই ভিডিওগুলো সাধারণ মানুষ গ্রহণ করেছে, যার কারণে এবং মানুষের ওই সময়টাতে মূলত ভালোবাসা, সেই ভালোবাসা থেকে মূলত আমাকে মানে মানুষের কাছে হৃদয়ে যেতে পেরেছি।
রিপন ভাই কিন্তু একটা কথা বলেছেন আমাদের লাইভের ভিতরে, যে তিনি বলেছেন তার চাকরি চলে গেছেন, তখন কিন্তু তার সংসার নিয়ে টানাপোড়েনের ভিতরে ছিলেন, কষ্ট চলতেছিলেন। কারণ হলো আজকের এই মেসেজটা হলো যারা এই টানাপোড়েনের মধ্যে আছেন, ঘরে বসে না থেকে, এই রিপন ভাইয়ের আজকে ইনকাম সম্পর্কে আমরা একটু জানবো, যিনি এত পরিশ্রম করে এই হাটে বাজারে এবং গরুর খামারে এসে যে কাজগুলো করছেন, সেই কাজ থেকে তিনি প্রথম মনিটাইজ হওয়ার ঈদের 10 দিন আগে মনিটাইজ হলেন, সেখান থেকে তিনি কত টাকা পেলেন প্রথম চ্যানেলটা করে?
আচ্ছা, প্রথম যখন মনিটাইজ হলো প্রথম মাসেই তো আমার ঈদের প্রোগ্রাম ছিল, প্রচুর ভিউ ছিল।
পুরো ঈদের আমেজ।
হ্যাঁ, ঈদের আমেজ। প্রথম আমি আসলে কত টাকা পেলাম ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না কত হয়েছিল। মোটামুটি আমার 2-3 মাসের স্যালারি, আমি টেলিভিশনে চাকরি করলে যেরকম স্যালারি পেতাম তার প্রায় 3 মাস 3.5 মাসের স্যালারি আমার এক মাসে এই মানে ওই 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 বছরে এসেছিল আমার যতটুকু।
এরপরের বছর ভাই
এরপরে তো যখন মানে হ্যাঁ, তখন তো একটা বুঝলাম যে হ্যাঁ এটা কিছু করা যাবে এখান থেকে, এখানে কিছু করলে সাধারণ মানুষ গ্রহণ করে।
তখন তো আরো পপুলারিটি পেয়ে গেলেন।
তারপরে তো আবার একটি বছর ধীরে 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 পার করলাম, কিছু খামারের ভিডিও শুরু হয়ে গেল। এরপর পরের বছর আলহামদুলিল্লাহ, পরের বছর ভালো ভালো। এবং পরবর্তীতে আমি চিন্তা করলাম যে যেহেতু আমার 2-4 মাসের ইনকাম এখানে হয়েছে, আমি এটা আর ছাড়বো না, আমি আর চাকরির পেছনে যাইনি, এখানেই লেগে আছি। আলহামদুলিল্লাহ চাকরিতে যে স্যালারি পেতাম সব মিলিয়ে এখন ওরকম স্যালারি আছে। আমি যদি মানে একবারে এক্স্যাক্টলি ফিগার যদি না বলি, কিন্তু একজন স্যাটেলাইট চ্যানেলে বর্তমান যারা চাকরি করছেন আর কি, আমার মতো প্রোগ্রাম সেকশনে বিশেষ করে ক্যামেরার পেছনে বা সামনে, তারা যেমন স্যালারি পান, আমি মোটামুটি জানি যেহেতু মার্কেটিং ছাড়া, মার্কেটিং এর স্যালারি অনেক হাই, কিন্তু মানে টেকনিক্যাল সাইডে যারা কাজ করেন তাদের কাছ থেকে মানে তাদের সমতুল্যই আমি মনে হয় এখানে আমার মান্থলি একটা ইনকাম হয়ে যায় অ্যাভারেজ।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে রিপন ভাই কিন্তু আজকে একটা সত্যি কথা বললেন। তিনি টেলিভিশন স্টেশনে চাকরি করে এক মাসে যে স্যালারিটি পেতেন, আর ইউটিউব ফেসবুকে এই কাজটি করতে এসে তিনি প্রথম কিন্তু ফেসবুক করেন নাই, প্রথমে ইউটিউব ছিল, আর সেখান থেকে 3 মাস 3.5 মাসের স্যালারি পেয়েছেন প্রথম দিন, প্রথম মাসেই। তাহলে আপনারা বুঝতে পারছেন যে রিপন ভাই যে কষ্টটা করতেছেন, যে শ্রমটা দিচ্ছেন এই কৃষিক্ষেত্রে, আরো অনেক অনেক ধরনের মানে ক্ষেত্র রয়েছে যে এখানে সমুদ্র এক কথা বলা যায়, বিশাল বড় মানে এলো সাগর, এই সাগর থেকে আপনারা অনেক কিছু করতে পারবেন। আর রিপন ভাই, এই শব্দে আপনি কি বলবেন?
না, আসলে স্যালারি বা আমার কাছে একটাই মনে হয় যে আল্লাহ পাক নিজে আমাকে এখানে নিয়ে এসেছেন, যে যেহেতু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি সেই সময় কোনো স্টেশনে কিন্তু আমাকে চাকরি দিচ্ছিল না।
চাকরি কি আপনি মানে তখন চাকরির জন্য গিয়েছেন কোনো চ্যানেলে?
আমি অনেক চ্যানেলেই গিয়েছি যারা করোনার আগেও বলতো যে আচ্ছা ঠিক আছে চলে আসো ছোট ভাই, হয়ে যাবে, কিন্তু ওই সময় যখন আমি গেলাম তখন তারা বলছিল যে এই যে ভাইয়া এখন করোনা আসছে, এখন তো সবাই একটু মানে কি বলবো যে লোকবল একটু সংকুচিত করছে, একটু করোনাটা কি হয় এটার পরে ইনশাল্লাহ তোমাকে আমরা ডাকবো, সিভি দিয়ে যাও। এই তো আমি শুধু সিভি দিয়ে যেতাম আর হাই হ্যালো করতাম, কিন্তু কোনো কাজ হতো না ভাই। এটা চরম একটা বাস্তবতা আমার, যে সেই সময় আসলে কোথাও আমার চাকরি হয় নাই। যদি এখন ভালো লাগে, এখন অনেকেই অনেক চ্যানেলই বলে যে ভাই আসেন আমাদের সাথে, আসেন আসেন আমাদের সাথে কাজ করবেন। তা আমি খুব খুশি হই যে হ্যাঁ বলছেন ভাই, খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। তারা অবশ্য ওভাবে জানে না যে আমার ব্যাকগ্রাউন্ড মোটামুটি চ্যানেলগুলোর সাথেই ছিল। তো তখন ভালো লাগে, বলি যে ভাই আচ্ছা ইনশাল্লাহ। যদিও এখন আর আগ্রহ নাই ভাই চ্যানেলে কাজ করার মতো।
না না, সত্য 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 কথা বলতে হবে রিপন ভাই। রিপন ভাই একটা কথা বলতে হবে, আপনি যে স্যালারিতে আপনি চাকরি করছেন যে টেলিভিশন স্টেশনে, টেলিভিশন স্টেশনের নামটা আমরা বলতে চাই না, কিন্তু এখন আপনি যে পপুলারিটি রয়েছেন এই মুহূর্তে আপনাকে কি ধরনের স্যালারিতে আপনাকে ডাকে?
জি না, আমি যখন লাস্ট 21-এ ছিলাম, সত্য কথা মানে 2021 সালের কথা বলছি, 21-এ টিভি না, 21 সালে আমার প্রায় স্যালারি ছিল 50,000 টাকার কাছাকাছি, 2-1 হাজার টাকা কম ছিল। সব তো অ্যাকাউন্টে ট্রান্সফার হতো, এখনো আছে ডাটা দেখলে দেখবেন। তো লাস্ট প্রায় 50,000 টাকার মতো স্যালারি ছিল। তো তারপরে তো এখানে এসেছি আলহামদুলিল্লাহ। এখন হয়তো বা 50, 60, 70 হাজার টাকা হতো, তো ওরকমের মধ্যেই আছে অ্যাভারেজ মান্থলি আমার মানে ইনকাম ওইরকমই আছে।
না না, আমি সেটা বলি না, আপনাকে এখন ডাকতেছে।
ও এখন ডাকছে, এখন ডাকছে, সেটা ঠিক আছে। এখন হয়তো ডাকলে এরকমই স্যালারি দিবে। স্যালারি বিষয় নিয়ে আমি আলোচনা করি নাই, কিন্তু ওনারা যখন ডাকে তখন মনের দিক থেকে খুব ভালো লাগে ভাই, যে হাইরে আমি একসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি চ্যানেলের কাছে, কিন্তু আমাকে চ্যানেল ওই সময় আসলে চাকরি দেয় না, কিন্তু এখন ডাকে। এখন স্যালারি ডিমান্ড করলেও যে এত নিব, হ্যাঁ তাও তারা বলবো ওকে ফাইন আসেন, কিন্তু এখন আর ওইটা নাই। এখন স্বাধীনভাবে আছি ভাই, এই গরু ছাগলের সাথে আছি, ভালো লাগে, মানে এটা একটা অন্য জগৎ।
অন্য জগৎ, এই জগতের সঙ্গে মিশে গেছি তো এখন আর মনে হয় যে এখানেই যদি সারা জীবন সময় কাটিয়ে দিতে পারি ভালো লাগবে। এই
মানে তার মানে আপনি কোনো টেলিভিশন স্টেশনে চাকরি করবেন না, আপনি মানে হলো এই হাট বাজার, বিভিন্ন খামার, এগ্রিকালচার নিয়ে থাকবেন আপনি।
হ্যাঁ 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 ভাই, এখন আপাতত কমপক্ষে মানে এইরকমই আমার চিন্তা আছে। এখন ভবিষ্যৎ, হ্যাঁ না না
আপনি বুঝে শুনে কিন্তু বলতে পারেন, কারণ হলো আপনাকে কিন্তু এই মেসেজটা কিন্তু অনেক টেলিভিশন স্টেশন, পত্রপত্রিকা, টোটাল বিষয়টা কিন্তু কেন্দ্র করে কিন্তু তারা বলবে যে না, রিপন ভাই আমার এক টেলিভিশন Saad Bangla ফেসবুক পেজে বলে দিয়েছেন যে তিনি আর কোথাও টেলিভিশনে চাকরি করবেন না, পত্রপত্রিকা চাকরি করবেন না, তিনি এই সারা জীবন এগ্রিকালচার নিয়ে থাকবেন, হাট বাজার নিয়ে থাকবেন।
জি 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 হ্যাঁ, মানে পত্রপত্রিকা তো নয়, কারণ পত্রপত্রিকার আমার ব্যাকগ্রাউন্ড নাই, প্রোগ্রাম সেকশনে যেহেতু ছিলাম, অনলাইন প্রডিউসার বলেন বা মানে প্রডিউসার ছিলাম, একজন প্রডিউসারের যে দায়িত্বগুলো বিভিন্ন ধরনের প্রোগ্রাম নির্মাণ করা, আর যেহেতু পরের দিকে গিয়ে এক্সিকিউটিভ হলাম তখন বিভিন্ন ধরনের প্যাকেজগুলো তৈরি করার দায়িত্বগুলো যেটা স্টেশনের থাকে সেই দায়িত্বগুলো পালন করেছি। তবে এখন আর টেলিভিশনে চাকরি করার ইচ্ছা নাই ভাই, ইচ্ছা নাই। কারণ একটাই যে আলহামদুলিল্লাহ আমাকে ওখানে যে স্যালারিটা দেয়া হবে সেই স্যালারি তো আমি স্বাধীনভাবে এই সেক্টরে পাচ্ছি, আমি তো চলতে পারছি। আর এখানে চলতে চলতে হয়েছে কি, মনের একটা বিষয়, মাইন্ড সেট আপ হয়ে গেছে সত্য কথা বলতে।